আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মটরশুঁটি দিয়ে রুই মাছের কারি। এটা খুব কম উপকরণ দিয়ে আর খুব কম সময় নিয়ে এটা তৈরি করে দেখাবো আপনাদের। বাই the way, আমি জন্নত আর আপনারা দেখছেন জন্নত মিনি কিচেন। আর আজকে আমাদের রেসিপি মটরশুঁটি দিয়ে রুই মাছের কারি। তাহলে এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিন পিস মাছ আর একটি মাথাকে আমি ওয়ান বাই টু করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সর্ষের তেল। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেলে আমি এটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এবার চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি দু চা চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা মাছগুলো। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি এটাকে উল্টে দিচ্ছি। আমি খুব বেশি কড়া করে ভাজছি না, আপনারা চাইলে একটু কড়া করে ভেজে নিতে পারেন। মাছগুলো এক পিঠ উল্টে দেওয়া হয়ে গেলে আমি অপেক্ষা করছি আর এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত। আমার দু পিঠই ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার চুলোতে একটা কড়াই বসিয়ে নিয়ে আমি তাতে দিয়ে দিচ্ছি চার চা চামচ সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পেঁয়াজ বাটা। দিয়ে এটাকেও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করছি গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। এটাকেও পেঁয়াজ আর রসুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে যখনই দেখবো এরকম তেলটা ছেড়ে দিয়েছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কেজি কাঁচা মটরশুঁটি। এই মটরশুঁটিটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার এটাকেও মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলার সাথে মটরশুঁটিটা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো জল। জল দিয়ে এটাকে রেখে দিচ্ছি তিন মিনিটের মতো। তিন মিনিট পর ঢাকাটা খুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি।
আর দিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা। এবার এটাকেও মটরশুঁটির সঙ্গে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো জল। আপনারা আপনাদের পছন্দ মতো জলটা এখানে ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের মতো। দু মিনিট পর আমার জলটা কিছুটা শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটু মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল রুই মাছের মটরশুঁটি কারি। দেখতেই পেলেন এটা খুব কম সময় নিয়ে আর খুব কম উপকরণ দিয়ে আপনাদের তৈরি করে দেখালাম। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই the way, আমি জন্নত আর আপনারা দেখছিলেন জন্নত মিনি কিচেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।